এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটায় প্রবলেম হলো এর যে স্পিন মোটরটা, এই স্পিন মোটর থেকে ড্রামটা একদমই সাইড হয়ে গেছে, বা দেখুন ড্রামটা একদমই খুলে গেছে মনে হচ্ছে। সো এবার চলুন ভিতরে দেখা যাক যে কী প্রবলেম হয়েছে। এই দেখুন কোনো রকম মোটরের সাথে কোনো কানেক্টিভিটি মনে হচ্ছে না এই ড্রামটার, একদম দেখুন সাইডে পড়ে রয়েছে। সো আমি লাইন দিয়েও দেখে নিলাম যে লাইন দিয়ে চলছে কি না, সো একদমই চলছে না। সো চলুন এবার পেছনে আমি পেছন কভারটা খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে আপনাদের দেখাচ্ছি যে কী প্রবলেম হয়েছে, আপনারা দেখতে পাবেন। এই দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, এই দেখুন এই সাপটা দেখুন একদম ভেঙে গেছে। এর আগের ভিডিওতে, এই ভিডিওতে দেখেছিলাম যে এই সাপটার অবস্থা, এই সেম মেশিনের সাপটার অবস্থা একদম খারাপ ছিল। সো সেই সাপটাই একদমই ভেঙে গেছে মোটামুটি এক মাস মতো চলার পরে। তো কাস্টমারকে বলেই এসেছিলাম আমি, এবার কাস্টমার আমার কাছে বলেওছিল যে আপনি এটা রেখে দেবেন, পরে যদি লাগে চেঞ্জ করে দিতে দেবেন, তার জন্য আমি এনে রেখেছিলাম। সো সেই প্রবলেমটাই এসছে। সো চলুন এই প্রবলেমটা কীভাবে সলভ করি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন প্রথমে আমি উপরে কভারটা খুলে নিলাম যাতে ড্রামটাকে আমি বের করতে পারি, নাহলে পুরো সেট আপটাই খুলতে হতো ওই উপরে কভারটা না খুললে। সো এই দেখতে পাচ্ছেন আমি ড্রামটা বের করে দিয়েছি। এই ড্রামের সাথে সাথে দেখুন এই যে বাফারটা, সেই বাফারটাও একদম কেটে উপরে চলে এসছে বা রাবারটা কেটে গেছে। সো এবার দেখুন আমি কম্প্রেসারটা আমি বাইরে বের করে সরি কম্প্রেসার না, মোটরটাকে আমি বাইরে বের করে নিচ্ছি। বের করার পরে এই সাপটাকে খুলে নেবো। এই সাপটা যেহেতু অ্যালুমিনিয়ামের ছিল যার জন্য এটা ভেঙে গেছে। এবার নতুন যে সাপটা আমি দেবো সেটা লোহার, আপনারা দেখতেই পাবেন, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আর এই দেখুন সাপটার অবস্থা একদমই খারাপ। এই দেখুন সাপটা আমি বহুত কষ্ট করে ভেঙে চুরে তারপরে বেরালো সাপটা, নাহলে কিছুতেই বেরাচ্ছিল না। আর এই যে দেখুন পুরো নতুন, এটা যেহেতু লোহার আর আমার কাছে রাখা ছিল যার জন্য একটু জং পড়ে গেছে। সো তাতে কোনো ব্যাপার না, লোহার মাল ভাঙবে না আর। সো এই সাপটা এবার আমি লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পরে আমি আপনাদের লাগিয়ে দিয়ে দেখাচ্ছি। আর তারপরে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এই বাফারটাও কেটে গেছিলো, সেই বাফারটা আমি নতুন এনেছি। এটা আমাদের কাছে রাখা, আমার কাছে রাখা ছিল বাড়িতে, পরে আমি বাড়ির থেকে এনে তারপরে এই যে লাগাচ্ছি। সো আমি ওই সাপটা আমি নিয়ে গেছিলাম আমার সাথে করে, কারণ আমার আন্দাজ হয়েছিল যে সাপটাই ভেঙে যেতে পারে, কারণ আপনাদের আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম। কিন্তু বাফারটা যে কেটে যাবে সেটা ভাবিনি, যার জন্য আমাকে আবার বাড়ি যেয়ে বাফারটাকে নিয়ে আসতে হয়েছিল। সো আমি বাফারটাও লাগিয়ে দিয়েছি। লাগিয়ে দেওয়ার পরে এই যে মোটরটাকে আমি সেটিং করে দেবো, যেরকমভাবে সুন্দরভাবে সেটিং ছিল সেরকমভাবে সুন্দরভাবে সেটিং করে দেবো। এরকম সেটিং করার পর আমি একদম উপরের যে ড্রামটা, ওয়াশ ড্রামটা, সরি স্পিন ড্রামটা, সেই ড্রামটাকে আমি লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে এবার আপনাদের আমি উপরের কভারটাও লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দেওয়ার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি যে ড্রামটার কী অবস্থা। তার আগে আমি পিছনের কভারটা লাগিয়ে দিই, কারণ আমার কাজ একদম কমপ্লিট হয়ে গেছে। সো এই যে দেখুন, এবার দেখলে বুঝতে পারছেন হয়তো যে দেখুন ভালো করে আমি আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে এদিক ওদিক করে আপনাদের দেখাচ্ছি যে দেখুন এবার দেখুন একদম সুন্দরভাবে সেটিং করে রয়েছে। তখন কিন্তু এক সাইডে হেলানো ছিল, আর এখন দেখুন একদম ফার্স্ট ক্লাস চলছে। প্লাস আপনাদের আমি আওয়াজটাও শোনাই দিচ্ছি, দেখুন এই দেখুন মেশিনটা একদম ফার্স্ট ক্লাস অন হয়ে গেছে, মেশিনে আর কোনো প্রবলেম নেই। Thank you for watching.